নাম্বার 1, পার্ক স্ট্রিটের নতুন নামকরণ করা হয়েছে যার নামে, তিনি হলেন? সঠিক উত্তর option number B, Mother Teresa. Number 2, Silly Point কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option number B, cricket. Adventure of Sherlock Holmes এর রচয়িতাকে? সঠিক উত্তর option number C, Arthur Conan Doyle. Number 4, 1998 সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে? সঠিক উত্তর অপশান নাম্বার সি, মালয়েশিয়াতে। নাম্বার 5, বদ্ধ অর্থনীতি বলতে বোঝায়? সঠিক উত্তর অপশান নাম্বার এ, আমদানি রপ্তানি বন্ধ। নাম্বার 6, প্রথম ভারতীয় দ্বারা গঠিত ব্যাংকটির নাম হলো? সঠিক উত্তর option number A, PNB. Number 7, অর্থবিদ্যা একটি সামাজিক বিজ্ঞান, এটি কে বলেন? সঠিক উত্তর option number B, A Marshall. Number 8, ভারতের জাতীয় আয় পরিমাপ করে? সঠিক উত্তর option number A, CSO. Number 9, ভারতীয় গণপরিষদ ডক্টর রাজেন্দ্র প্রসাদকে ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করেছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার এ, 24শে জানুয়ারি 1950। নাম্বার 10, রাজ্য রাষ্ট্রকৃত্য কমিশনের সভাপতি ও সদস্যবৃন্দ কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তর অপশান নাম্বার বি, রাজ্যপাল। নাম্বার 11, সংসদের উভয় কক্ষে মনোনীত সদস্যদের সর্বাধিক সংখ্যা হতে পারে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, 12 জন। নাম্বার 12, নিম্নলিখিত কোনটি সংবিধান প্রদত্ত মৌলিক কর্তব্য নয়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, ভোটাধিকার। নাম্বার 13, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকারটি হলো? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, আইনি অধিকার বা বৈধ অধিকার। নাম্বার 14, কত নম্বর ধারাকে আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? সঠিক উত্তর অপশান নাম্বার সি, 32 নং ধারাকে। নাম্বার 15, সংসদের শূন্য পর্ব এর সর্বোচ্চ সময়সীমা কত? সঠিক উত্তর অপশান নাম্বার বি, 30 মিনিট। নাম্বার 16, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতকে যুক্ত করেছে কোন পর্বত? সঠিক উত্তর অপশান নাম্বার এ, নীলগিরি পর্বত। নাম্বার 17, সারিস্কা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর option number A, Rajasthan. Number 18, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর option number A, Sidrapong. Number 19, ONGC কত সালে স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার এ, 1956। নাম্বার 20, অষ্টমুদি জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option number A, Kerala. Number 21, পশ্চিমবঙ্গের কোথায় যৌথ অরণ্য সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর option number A, Arabari. Number 22, শিল্পকেন্দ্রের ধোঁয়া ও ধূলিকণা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর option number D, electrostatic precipitator. Number 23, যে সমস্ত উদ্ভিদ জলে জন্মায় তাদেরকে বলা হয়? সঠিক উত্তর option number A, hydrophyte. Number 24, পূর্ব হিমালয়ের বৃহত্তম হিমবাহের নাম কি? সঠিক উত্তর option number A, Zemu. Number 25, Sutta Pitaka সংকলন করেন? সঠিক উত্তর option number A, Upali. Number 26, Buddhacharita গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর option number B, Ashwaghosh. Number 27, ইলতুৎমিশের পর দিল্লির সিংহাসনে কে বসেন? সঠিক উত্তর option number D, Rukunuddin Firoz. Number 28, Krishnadeva Raya কোন বংশের রাজা ছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার সি, তলুপ বংশের। নাম্বার 28, রামানন্দের শিষ্যদের মধ্যে সর্বাধিক খ্যাতি অর্জন করেছিলেন? সঠিক উত্তর option number C, Kabir. Number 30, Dayananda Anglo বৈদিক কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার সি, 1886 খ্রিস্টাব্দে। নাম্বার 31, ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? সঠিক উত্তর option number D, Khandesh. Number 32, ব্যারাকপুরের 34তম দেশীয় বাহিনীর সিপাহী মঙ্গল পাণ্ডে কবে বিদ্রোহ করেছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার বি, 29শে মার্চ 1857। নাম্বার 33, মেকলে মিনিট বিষয়ে কোন তথ্যগুলি সঠিক? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, উপরের সবকটি। নাম্বার 34, মানবদেহের সবথেকে বড় অস্থিটির নাম কি? সঠিক উত্তর option number B, femur. Number 35, arsenic হলো এক প্রকার। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, ধাতুকল্প। নাম্বার 36, যখন আপতন কোণ দুটি মাধ্যম সংকট কোণের সমান হয় তখন প্রতিসরণ কোণের মান হয়। সঠিক উত্তর option number B, 90 degree. Number 37, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় এর জন্য। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, পৃষ্ঠটান। নাম্বার 38, কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে বলা হয়। সঠিক উত্তর অপশান নাম্বার বি, তাপগ্রাহিতা। নাম্বার 39, কোন উষ্ণতায় ফারেনহাইট ও সেন্টিগ্রেড থার্মোমিটারের তাপমাত্রা একই হয়? সঠিক উত্তর অপশান নাম্বার এ, -40 ডিগ্রি। নাম্বার 40, নিচের কোন যন্ত্রটি কম্পিউটার ও টেলিফোনের মধ্যে সংযোগ ঘটায়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, মোডেম।